আসসালামু আলাইকুম, আমি এখন আছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ হাটে, যেটি কিনা উত্তরবঙ্গের মধ্যে কিন্তু প্রধান একটা হাট। এবং এই হাটে একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই ঝোলের মিষ্টি বা রসগোল্লা দিয়ে হচ্ছে রুটি। এবং আজকে এই খাবারটি আমি ট্রাই করে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক, হাটের একদম ভেতরে আমরা যাই। আসলে কিন্তু এই যে মানুষজন কিন্তু মাস্ট একটা আইটেম হচ্ছে এই যে মিষ্টি আর হচ্ছে রুটি, এটা কিন্তু খাই। ভিড় দেখতে পাচ্ছেন। এবার আমরা দেখবো যে হচ্ছে কার কাছে কেমন লাগলো। সাব্বির,
হ্যাঁ, আগে তো কখনো হাটে আসা হয়নি, এবার আসছি। হ্যাঁ, ভালোই। হাটে এমন সুস্বাদু খাবার পাওয়া যায় এটা আগে জানতাম না। ভালো।
তুমি গ্রামের ছেলে অথচ জানো যে হাটে এই ধরনের খাবার পাওয়া যায়।
গ্রামে তো থাকা হয় না।
আচ্ছা, শহরে থাকো, ঢাকায়।
হ্যাঁ।
শাকিল ভাইয়া,
গ্রামের যে হাটের যে মজার খাবার সেটা হচ্ছে আহসানগঞ্জের বিখ্যাত মিষ্টি এবং রুটি। আমরা মাঝে মধ্যে আসি যখন একসাথে হয়, অসাধারণ অসাধারণ।
ভাই, আপনার কাছে কেমন লাগে?
অসাধারণ।
আমরা তো ছুটিতে আসলে মানে হাটে আসি, এর আগের বারে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকার লোক।
আহসানগঞ্জ হাট বছরে বাড়াতে দেখে আসি গোল্লা পাউরুটি খাওয়া। এই গোল্লা পাউরুটি খাওয়ার জন্য আসলাম, অনেক স্বাদ। ঢাকাতে তো এগুলো পাওয়া যায় না। ঢাকাতে একটা প্রিমিয়াম সুইট, সেটাও এর স্বাদের কাছে কিছুই না। এটা অনেক ভালো স্বাদ, এটা
ভাইয়া
খুবই ভালো, খুবই ভালো।
নতুন মেম্বার।
কেমন?
অসাধারণ মধু মধু রসমালাই। আহসানগঞ্জ হাটের বিখ্যাত খাবার পিঠা এবং এই ঝোলের যে মিষ্টি পাউরুটি অনেক সুস্বাদু খাবার।
এবার আমি এটা টেস্ট করে দেখি। এটা আসলে স্পেশাল কোনো খাবার না, নর্মাল খাবারই, কিন্তু এখানে মেইন বিশেষত্ব হচ্ছে এই খাবারটা মানুষ অনেক তৃপ্তি সহকারে খায়। এবং সচরাচর হাটে যারা হচ্ছে বিভিন্ন দৈনন্দিন জিনিস নিয়ে আসে যেগুলো বিক্রির জন্য, বিক্রির পর তারা একটা টাকা পায়, ওই টাকা দিয়ে সাধারণত মিষ্টি খেতে পছন্দ করে গ্রামের মানুষ। That's why এই খাবারটা এত স্পেশাল। জাস্ট নর্মালি খাবার, আমি একটু খেয়ে দেখি। ভালোই, খারাপ না।